আল্লাহ পাকের অশেষ রহমতে স্ত্রী গাছে ফুল বের হয়েছে, এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন, এ পাশে একটা বাঁধা, এরপরে যে দেখতেছেন এপাশে একটা, এরপরে এই যে দেখতেছেন, এই যে এটা একটা, দুইটা, আর ওই পাশে একটা, তিনটা ফুল দেখা যাচ্ছে। তো এবছর আরও ফুল বের হওয়ার সম্ভাবনা আছে এই গাছে। গত বছর আমরা এই গাছে অনেক ফুল দেখেছিলাম এবং ফল দেখাইছিলাম আপনাদের। 8 থেকে 10টা কাঁধি ছিল গত বছর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।